নাতনির জন্মের পরই জামাই দীপঙ্করকে অপরাধী বলে কটাক্ষ চাঁদনীর। কবে মায়ের সঙ্গে মিল হবে অহনার? প্রেম ও বিয়েকে কেন্দ্র করে দূরত্ব বাড়ে মা ও মেয়ের। বাবা থেকেও নানান কারণে মেয়ে অহনা দত্তকে একা হাতে মানুষ করেছেন মা চাঁদনী গঙ্গোপাধ্যায়। গত 28শে জুলাই সোমবার কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী অহনা দত্ত। এই পুরো সময়টাই শ্বশুর আর স্বামী দীপঙ্করকে নিয়ে কাটিয়েছেন অহনা। মাত্র 21 বছর বয়সে মা হওয়ার এই সময়টা মায়ের মতো কাউকে পাশে পাননি তিনি, কারণ শাশুড়িকেও হারিয়েছেন অহনা। অনেকেই ভেবেছিলেন সন্তানের জন্ম দেওয়ার পর হয়তো মায়ের সঙ্গে দূরত্ব মিটবে অহনার, অভিমানের পাহাড়ের বরফ গলে জল হবে। তা নয়, বরং হলো উল্টো। মঙ্গলবার সমাজ মাধ্যমে মেয়ে এবং জামাইকে নিয়ে ক্ষোভ উগরে দিলেন চাঁদনী গঙ্গোপাধ্যায়। এর আগে তিনি একাধিকবার নিজের কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন তিনি মনে করেন তার আর কোনো সন্তান নেই। এমনকি মঙ্গলবার সকালে সমাজ মাধ্যমে নিজের নাচের স্কুলের একটি ভিডিও ভাগ করে চাঁদনী বলেন, এখন আমার একটাই পরিচয়, আমি একজন নৃত্যশিল্পী। এই পরিচয় নিয়েই আমি থাকতে চাই।